একসময় মরক লেগেছিল গ্রামে। একের পর এক গ্রামবাসীর অকাল মৃত্যু ঘটছিল। কিছুতেই অঘটন আটকানো যাচ্ছিল না। কঠিন সমস্যায় পড়েছিল গ্রামের মানুষ। সমাধান মিলল দেবীর স্বপ্নাদেশে। গ্রামে পুজো শুরু করলে মৃত্যু মিছিল আটকানো যাবে। সেই থেকে হারব গ্রামে মানুষ শিব চতুর্দশীর পরে অমাবস্যার দিনে কালী পুজো শুরু করলেন। গত 54 বছর ধরে একইভাবেই কালী পুজো হয়ে আসছে হাওড়া বাগনানের এই গ্রামে। বৃহস্পতিবার রাতে নিয়ম মতো হারব গ্রামে কালী পুজোর আয়োজন করা হয়েছিল। শ্মশানেই রয়েছে মায়ের মন্দির। সেখানে জাঁকজমক করে মায়ের পুজো করা হয়। নিয়ম অনুযায়ী মায়ের ভোগে শোল মাছ পোড়া লঙ্কা দিয়ে মেখে শ্মশানের এক কোণায় দিয়ে আসতে হয়। এত বছরের প্রথা অক্ষুণ্ণ রেখেছেন গ্রামের মানুষ। তাদের দাবি, গ্রামে একসময় দুর্যোগ দেখা দিয়েছিল। সেই সময় একের পর এক গ্রামবাসীর অকালেই মৃত্যু হচ্ছিল। গ্রামের শ্মশানে থাকতেন হারাধন দোলাই নামে এক ব্যক্তি। তিনি দেবীর স্বপ্নাদেশ পান। গ্রামবাসীদের অকাল মৃত্যু রোধ করতে কালী পুজো শুরু করার নির্দেশ দেন দেবী। এরপর থেকে এই পুজো শুরু হয়।
মোড়ক লাগার কারণে, মোড়ক বলতে গেলে কি, মানুষ, গ্রামের মানুষ অল্প বয়সে প্রাণ হারাতো, অকালে মারা যেত।
মানে অকালে মারা যেত।
সেই জন্য এই শ্মশানে প্রথম পুজো আরম্ভ হয় 54 বছর আগে, অর্থাৎ এই বছর নিয়ে 54 বছর চলছে।
আচ্ছা, এই যে পুজো যখন অকালে মানুষ প্রাণ হয়ে মারা যাচ্ছিল, তখন কি মানুষ কি দিশাহারা হয়ে পড়েছিল, কোথাও খুঁজে কিছু পাচ্ছিল না?
দিশাহারা অবশ্যই হয়েছিল, আমাদের তখন জ্ঞান হয়নি বটে। আমার বাবা যিনি এখানে মাকে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, তিনি স্বপ্নাদেশের মাধ্যমে এই মাকে প্রতিষ্ঠা করেছিলেন। তারপর সেটাকে বারোয়ারির হাতে ন্যস্ত করেছিল।
আচ্ছা, এই মায়ের
মায়ের আরাধনা করার জন্য ফলমূল ইত্যাদি তো লাগে। মায়ের খাবার হিসাবে নির্জন জায়গায় শোল মাছ পোড়া আমরা দিয়ে আসি, সেটা পুরোহিত একা গিয়ে নির্জনে দিয়ে আসবে, কেউ না দেখে। এই হচ্ছে আমাদের প্রথা, এখনো আমাদের এই প্রথা চলে আসছে।
সেই প্রথা এখনো হয়ে আসছে।
মাথায় বা হাতে সরার মধ্যে যে আগুন জ্বালানো হয়, ওনাদের আগে থেকে মানত করা ছিল এবং রোগ মুক্ত হয়েছে, সেই জন্য ওনারা এখানে মাথায় আগুন ওই সরার মধ্যে দিয়ে হাতে আগুন জ্বালিয়ে এখানে মায়ের কাছে বসে ধুলো পড়িয়ে যায়। শ্মশানকালী রূপে মাকে আরাধনা করা হয়।
তো এই আগেকার পুজোর সঙ্গে এখনের কি মানে অনেক কিছু জাঁকজমক কিছু বেড়েছে, মানে মেলা টেলা কিছু বেড়েছে নাকি?
হ্যাঁ, মেলা এখানে আস্তে আস্তে যেভাবে আমাদের এখানে শ্মশান তো অনেকেই ভয় আসতো না, আস্তে আস্তে দুটো একটা মেলা দোকানদার এখানে বসার পর এখন প্রায় 50-60টা দোকান হয়েছে এবং আরো অন্য অন্য সব দোকান বসেছে। তারা এই মেলাটা ওই এক রাতের মেলা এখানে কেনা বেচা করে।
এই
ভোরের বেলা 4:30, 4টের পর
না, মূর্তিটা হয় না, মূর্তি
মূর্তিটা তার পরের দিনে একটু ছেলেরা আনন্দ নাচ নাচ করলো, করে তার পরের দিনে বিসর্জন দিয়ে দেওয়া হয়।
ওই 10টা 10:30 11টার মধ্যে।
এখানে শ্মশানের মাকে বেশি দিন রাখা যাবে না, রেখে বিপদ বাড়বে।
গ্রামবাসীরা বলছেন, দেবীর কৃপা অপরিসীম। মানত করে গেলে কাউকে খালি হাতে তিনি ফেরান না।
মা আমাদের মানে খুবই জাগ্রত। মাকে যাই কামনা করি, যাই মানে মনস্কামনা, মা সকলের পূর্ণ করে। মা কাউকে খালি হাতে পাঠায় না। মায়ের কাছে যেই আসুক, যেমনই চাই, যা চায় মা তাই। আমার উপকার বলতে আমার স্বামী খুবই অসুস্থ, মানে পড়ে গিয়েছিল। পড়ে গিয়ে ডক্টর বললো যে ওনার হচ্ছে ব্রেন অপারেশন করতে হবে। তখন এই মায়ের কাছে এসে মায়ের জল, মায়ের ফুল আবার নিয়ে যাওয়া হয়, আরো সব দিয়ে দিয়ে আমার স্বামী সেখানে সুস্থ হয়ে যায়। এমনই মায়ের জল ফুল ঠেকাতে আমার মানে ডক্টর বলে যে আর অপারেশন করতে হবে না, জ্ঞান মানে যন্ত্রণাটা কমে যাচ্ছে, আর আশা কিছু নেই, এবার তো ঠাকুরই ভরসা। তা এই মায়ের লীলা, মাই আমার স্বামীকে রক্ষা করে এনেছে। তখন এই মায়ের আমি মানত করি, মানত করে আজ আমার স্বামী সুস্থ আছে।
হারব গ্রামের পুজো শুরু হওয়ার পর বহু বছর কেটে গেছে, কিন্তু আজও দেবীর প্রতি বিশ্বাস স্থানীয়দের মনে অক্ষত রয়েছে। এখন পুজোতে শ্মশান চত্বরকে আলো দিয়ে সাজানো হয়, বসে মেলাও, বাজিও ফাটে। Bureau report, the wall.